আনতে হবে।
আনতে হবে, আনতে হবে।
জিন্দাবাদ,
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হায়, হায়।
হায়, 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 হায়।
হায়, হায়।
হায়, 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 হায়।
আসাম সরকার নালাগে। আসাম সরকার নালাগে।
হায়, হায়, হায়।
হায়, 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 হায়।
আমাদের এই দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি ন্যায্য দাবি।
ন্যায্য দাবি, ন্যায্য দাবি।
শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Assam State Outsource Power Worker Union জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
APGCL হায় হায়।
হায়, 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 হায়।
APGCL হায় হায়।
হায়, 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 হায়।
আসাম সরকার হায় হায়।
পাওয়ার মিনিস্টার হায় হায়, পাওয়ার মিনিস্টার হায় হায়, বিজলি ভবন হায় হায়, বিজলি ভবন হায় হায়, পাওয়ার মিনিস্টার কাম নাই, পাওয়ার মিনিস্টার কাম নাই, আসাম সরকার কাম নাই, আসাম সরকার কাম নাই।
হায় হায়। হায় হায়। হায় হায়। হায় হায়। কাম নাই, কাম নাই। কাম নাই, কাম নাই। কাম নাই, কাম নাই। কাম নাই, কাম নাই।
আমাদের এই দাবি মানতে হবে, নইলে এই আন্দোলন চলছে, চলবে, চলতে থাকবে।
চলতে থাকবে।
আমাদের এই দাবি মানতে হবে, নইলে এই আন্দোলন চলছে, চলবে, চলতে থাকবে।
থাকবে।
আসাম সরকার হায় হায়, পাওয়ার মিনিস্টার হায় হায়,
হায় হায়। হায় হায় হায়।
আসাম Hardworkers Power Worker Union জিন্দাবাদ। আসাম Hardworkers Power Worker Union জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
APDCL হায় হায়।
হায় হায় হায়।
APDCL হায় হায়।
হায় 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 হায়।
APDCL হায় হায়।
হায় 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 হায়।
89 ডে বাতিল করে APDCL করতে হবে।
করতে হবে, করতে হবে।
নইলে এই আন্দোলন চলছে, চলবে, চলতে থাকবে।
থাকবে, থাকবে।
নইলে এই আন্দোলন চলছে, চলতে থাকবে।
থাকবে, থাকবে।
আসাম সরকার হায় হায়।
হায় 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 হায়।
APDCL হায় হায়।
হায় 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 হায়।